ফেতনা করবার লাগে এক নম্বর। রসুল কি দিয়ে বানাইছে? রসুল যে কোনো জিনিস দিয়ে বানাও, তোমার কি তোমার জিগাইয়া বানাইতে আছে এগুলা জিগাই। আমি রাস্তা দিয়ে যাই, একবারের সামনে এক মুরব্বী দৌড় দেয়, হয় ও বা মেসা, রসুলের কিতান্দা বানাইছেন। চিন্তা করে দেখলাম কোন কথা কইমু আর হন ফিটে খাইব। আমি ছাত্র মানুষ, আগে নিজের সেভ করণের এলেম হাসিল করতে। তা আমি বললাম, চাচা, রসুল্লাহ আল্লাহ যে এই সময় বানাইছেন এই সময় আমি তো আসলাম না, আল্লাহ কিতান্দা বানাইছেন আমি কইতারি না। এমনি ডাক দেওয়া হয়, বড় সালাক মোল্লা। আমি জান বাঁচাই। এক লোক মিলে বেনামাজির বিরুদ্ধে খুব ওয়াজ করছে, বেনামাজির বিরুদ্ধে খুব কড়া ওয়াজ করে লেছে, সব বেনামাজি রাখা কমুল্লা সাইজ করে পারলা ওয়াজ করে তো বললাম বিপদে। উনি বলেন, দেখো আমি তো বেনামাজিদেরকে বলছি, তোমাদেরকে তো বলিনি। কেন এখন তো বলি না, আমরা বেনামাজি না? তোমরা কি জুমা নামাজ পড়ো না? জুমা তো পড়ি। তাহলে তো তোমরা জুমা নামাজি, তোমরা বেনামাজি না। বেনামাজি রে কইছি। একদল ওই দল বসে গেছে, আরেক দল দ্বারা এখন আমরা জুমাও পড়ি। তোমরাও বেনামাজি না, আসক তো পড়ি না, জুমা পড়ি না, তো বেনামাজি না কেমনে? তোমরা কি ঈদের নামাজ পড়ো না? ঈদের নামাজ তো তোমরা ঈদের নামাজি, নামাজি তো তোমরা শেষে লাগাই না। আমি তো বেনামাজিকে বলছি। শেষে কয় আরেক দল কয় আমরা ঈদও যাই। তোমরাও বেনামাজি না, তোমরা কি কেউ জানাজা নামাজে যাও নাই? কই তো সবির আলী চাচা মারা গেছে 2-3 দিন আগে, জানাজা করে এসে। তো তোমরাও জানাজার নামাজি, তোমরাও বেনামাজি না। তখন সকলে কয় না, মোল্লা জান বাঁচাইলে। মৌলভী সাহেব কয়, আল্লাহ এটা একটা অনামাজি না। তো এখন দেখা যায় আমরা যেগুলো জিনিস দরকারি না, প্রয়োজন, ওইগুলো বেশি জিজ্ঞাসা করি চার দোকানে বিভিন্ন জায়গায়।
فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر।
ওগো নবীজি, আপনি একজন নসিহত করনেওয়ালা, আপনি দারোগা না। এর কারণ দারোগা না কইলেন কেন? শাসকরা মারে বডিত, চুরি করা, জিনা করা, ডাকাতি করা, বদমাইশি করা, জায়গা দখল করা, দুর্নীতি করা, এটা সব রোগ হইল ভিতরে। আর হেরা মারে বডিত। ইগানো মারতে মারতে এটা ইসলামা হইয়া ফিসলা হয়, ইসলামা হইয়া ফিসলা, বুঝেন না আপনারা? কয়েল ধরাইলে আগে মশা মানত, আর এখন কয়েল ধরাইলে দেখবেন কয়েলের উপরে মশা বইয়া ফাঁক লারে আর কয় দোয়া খাইতে খাইতে ফিসলা হইছে। আমরা দেশের মানুষ মায়ের খাইতে খাইতে ফিসলা হয়ে থাকে। আর একটু জোরে কন না, কি হয়? আমি তো লন্ডন আমেরিকার উন্নত দেশ দেখছি, হিগেনের সুদ দেখায় আমরা দেশে গিয়ে 100 গুণ বেশি। ঘুমে গেছে 100 গুণ। খালি শুধু পুলিশ দিয়া আর সিকিউরিটি ক্যামেরা দিয়া আটকে রাখছে। খালি একটা ঘন্টার জন্য নিউ ইয়র্কে একবার কারেন্ট গেছিল, এরা তো কারেন্ট যায় না, এক ঘন্টা লেগে কারেন্ট গেছিল। যত ধর্ষণ হয়েছে, যত খুন হয়েছে, যত ব্যাংক লুট হয়েছে, আমরা দেশের 40 বছর হয়েছে। সাইকেলটা থইয়া, গাড়িটা থইয়া মার্কেটের ভিতরে ঘুরে আইতে আইতে সাইকেলের সিট খুলে নেবে।
ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও, কিন্তু এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি মৌলারে একটা নজর দেখা যায়। তোমাকে যদি আমি দেখতে পাই জাহান্নামে তাহলেও আমার কোনো আপত্তি। এটা আমরা বোঝা কঠিন। জোরে কোন ঠিক না? এক ছেলে আর এক মেয়ের সাথে খুব মহব্বত, ভালোবাসা, প্রেম। আমরা দেশে যেটা প্রেম কয়। তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে। বাবা এখানে বিয়া করাতে রাজি না, বরং আরো ঘোষণা দিছে, এখানে যদি বিয়ে করাইতে হয় প্রয়োজনে ত্যায্য পুত্র করা হবে, সম্পদ থেকে বঞ্চিত করা হবে। মেয়ে তখন বলল যে এক কাজ কর, আমাকে ভুলে যাও, কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও, এটা আমি চাই না, এটা ভালোবাসার দাবি না। দোকান পাট, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, আমাকে ভুলে যাও। তখন ছেলেটা আবার চিঠি দিয়ে জানাইলো, তোমাকে যদি পাই ওই কাপাসিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই।
যেরকম ঠিক কিনা? প্রভু তোমাকে যদি পাই গো, জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে, ফেরেশতারা রে, আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও, ফেরেশতারা গিয়া বলে, স্যার আসেন, আসেন জান্নাতে আসেন। ধমক দিয়ে বলবে, যা জান্নাত, জান্নাত কি? জান্নাত বুঝি না। আর জান্নাত দেবেন না? বলেন না, আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুরের জন্য ইবাদত করি নাই, জান্নাতের হুর পরীর জন্য করি নাই। আগে জবাব দাও, আমার মাওলা কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন না। বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই না। আল্লাহর ওলিরা ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, আগে জবাব দাও, মাওলা কোথায় আছে, আমার আল্লাহ কোথায় আছে? ফেরেশতারা তখন বলবে, জান্নাতের ভিতরে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না, মুলাকাত হবে না। যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে। তখন তারা বলবেন, ঠিক আছে, জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায়, আমার মাওলা পাওয়া যায়, ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি। আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায়, মারা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে, চোখের পানি তো আসবেই, কিন্তু সবুর করবে, আজরাইলকে আল্লাহকে দোষারোপ করবে না। আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে, যেরকম ঠিক কিনা? আল্লাহকে দোষারোপ করে কি? এটা হইল মুসলমানের বাচ্চাগুলো যে মারা যায়, অনেকে কিন্তু দোষারোপ করে, ও আল্লাহ, ও মুখের যে সাতটা ছেলে একটা ছেলে ও নিস না, সারা আসমানে আমার একসান কেমনে নিল, আমার বুঝি নরম পাইছ। নাউজুবিল্লাহি মিন যালিক। সবর যদি করতে পারে আলহামদুলিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি বলেছে? আলহামদুলিল্লাহ। যেই মাত্র আলহামদুলিল্লাহ বলছে, আপনার ছোট বাচ্চা যে মারা গেছে কিয়ামতের মাঠে আল্লাহ যখন বলবে, ছোট ছোট বাচ্চারা যাও জান্নাতে, বিনা হিসাবে জান্নাত। মুসলমান বাচ্চাদের কোনো হিসাবপত্র নাই, নাবালেক বাচ্চারা বিনা হিসাবে জান্নাত। ফেরেশতারা গিয়া বলেন জান্নাতে আও, ধমক দিয়ে বলবে জান্নাত কিসে, যাও, আমি যাব না। জান্নাতে যাবেন না? না। আল্লাহ বলবেন যা জান্নাতে, না যেতাম না। সুবহানাল্লাহ বলবেন না।
আল্লাহর সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষা এটা লেখা গাউরা, আপনারা কি কোন জানি না, কোন কোন বাচ্চা দেখবেন কিছু গাউরা, তাকে যদি মনে করেন আজকে হ্যাঁ খুব মাছ ছাড়া খায় না, মাছ দিতে পারেন না, বললেন ঠিক আছে রে বাবা আনতে পারি না, আজকে খেয়ে নে, আজকাল না খাইতাম না, যেরকম ঠিক কিনা। এমন কিছু গাউরা আছে না, আল্লাহর সাথে গাউরামি শুরু করে। বুখারীর সহিহ হাদিস। তখন বাচ্চা আল্লাহ ডাক দিয়ে বলবেন, এটার আমি বাংলা মানে এটা তর্জমা করছি গাউরা। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে আল্লাহর সাথে ঝগড়াকারী সন্তান, কিসের জন্য যাস না বল? বলে আমার আব্বাকে আম্মাকে জান্নাতে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবে, বাচ্চারা রে, তোদের দরখাস্ত মঞ্জুর করে এই মুহূর্তে তোমার মা বাপ সহ জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম, যাও জান্নাতে। যাই হোক, জান্নাতের ভিতরে আল্লাহ বলবেন কোনটা বাকি রয়েছে? আল্লাহ ওলামায়ে কেরামের হুজুর কর না। তখন হুজুররা বলবেন, আল্লাহ জান্নাতি আঙ্গুর তো হয়েছে, হুরপুরি বউ তো হয়েছে, এগুলো তো দুনিয়াতেও ছিল, তোমারটা উন্নত মানের, এটা একটু নিচে। যেরকম ঠিক কিনা? তোমার বালাখানা স্বর্ণ ইয়াকুত জবরজত পাথরের দ্বারা তৈরি, রূপার দ্বারা তৈরি, আমরা ইট সিমেন্টের তো দালান কোটা, টাইল মাইস একবারে খারাপ না। এগুলোর জন্য তো ইবাদত করি নাই, ইবাদত করছিলাম তোমার জন্যে। আঙ্গুর আর হুর পরি আর আপেল দিয়ে আমরা বুঝ দিয়ে দিছ, তুমি কো সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, জান্নাতের ভিতরে ওলামায়ে কেরাম যখন বলবে তোমার দিদার নসিব হয় নাই, ও প্রভু তোমার দেখা দাও, তোমাকে দেখলাম না, তো কিসের জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। তো একটা মাহফিলের আয়োজন করা হোক, সমস্ত দারুস সালাম নামক বেহেশতের মধ্যে এক মাহফিলের আয়োজন করবে প্রত্যেক শ্রোতার জন্য জমিন থেকে।
যাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। ওগো নবীজি, আপনি একজন নসিহত করনেওয়ালা, আপনি দারোগা না। এর কারণ দারোগা না কইলেন কেন? শাসকরা মারে বডিত, চুরি করা, জিনা করা, ডাকাতি করা, বদমাইশি করা, জায়গা দখল করা, দুর্নীতি করা, এটা সব রোগ হইল ভিতরে। আর হেরা মারে বডি। ইগানো মারতে মারতে এটা ইসলানা হইয়া ফিসলা হয়, ইসলানা হইয়া ফিসলা, বুঝেন না আপনারা? কয়েল ধরাইলে আগে মশা মানতো, আর এখন কয়েল ধরাইলে দেখবেন কয়েলের উপরে মশা বইয়া ফাঁক লারে আর কয় দোয়া।